হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার Jaarif Jaaber দোকানের যে জুস, ওই জুসটা আর কি অনেক পছন্দ করতো, কারণ আমার আব্বু যখন বাসায় যেত তখন জুস নিয়ে যেত ফ্রুটিকা, তো ওরা ওইটা অনেক মজা করে খেত। আর যেহেতু আমি সম্পূর্ণ এটার বিপক্ষে, আব্বুকে অনেক বকাঝকা করতাম যে আব্বু এটা কেন দিছো কেন দিছো। তো এই জন্য ওই দিন আমি যখন খাতাটা টানতে যাই, আমার ব্যাগটা আনতে যাই, ওই দিন এই বাহারাইনের এই ট্যাংটা নিয়ে আসি Jaarif Jaaber-এর জন্য। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, একদম ফ্রুটিকার মতো খেতে। তো এটা বানিয়ে দিয়ে ওদেরকে প্রতিদিন দুইজনকে দুই গ্লাস করে খাওয়াই, আর ওরা অনেক বেশি মজা পায় এটা খেয়ে। তো বাবাদেরকে ডাকলাম যে চলো, আর এদিকে জাবের চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমি কিভাবে এটা তৈরি করি। ও তো নেয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি বললাম যে তুমি যাও খাটে যাও। ও খাটে গেল। তারপরে জারিফ আর জাবের দুইজনকে মিলে আমি ট্যাং বানিয়ে দিলাম। এটা প্রতিদিনই ওরা দুই গ্লাস করে খায়, মাশাআল্লাহ আর কি ওদের অনেক বেশি ভালো লাগে। আর এটা একদম অরিজিনাল আমের নির্যাস থেকেই তৈরি করা, আবার অরেঞ্জ ফ্লেভারও আছে, সেটা অরিজিনাল কমলার রস থেকেই তৈরি করা। আসলে আমাদের বাংলাদেশে যা তৈরি হয় সব কিছুই ভেজাল, মানে অসাধু ব্যবসায়ীরা সব কিছু ভেজাল পণ্য তৈরি করে ফেলে, মানে জাস্ট চিনির ভিতরে রং মিশিয়ে ফ্লেভার মিশিয়ে ওইটাকে তৈরি করে। আর এটা একদম অরিজিনাল। অরিজিনাল ট্যাং চেনার উপায় হচ্ছে এটা দেখতে সাদা থাকবে, পানিতে গুলালে ওইটার কালার হবে। তো যাই হোক, এখানে Jaarif Jaaber দুইজনে মিলে সুন্দর করে খাচ্ছে। আর ওদেরকে যেহেতু আমি এখন নুডলস খাওয়াবো, তাই ওরা গ্লাসটা খাটে রাখলো।
ডাইনোসর বলে তোমাকে যাবে।
তুমি তুমি ভাইয়াকে ডাইনোসর কেন বলেছো বলো? আর বলবে? সরি বলো ভাইয়াকে, সরি বলো।
না, বলি নাই। এই যে এটা ডাইনোসর।
এই যে তোমার এইটা ডাইনোসর বলেছে, এইটা তোমাকে ডাইনোসর বলে নাই তো। যাও খাটে যাও, এই দেখো দেখো কি করে, খাটে যাও, তুমি খাটে যাও, আমি নিয়ে আসি, যাও
বাবা চলো ওটা ওটা
খাটে যাও, আমি ইয়া ইয়া নিয়ে আসি।
উঠো।
একজন আরেকজনের সাথে সারাক্ষণ খুনসুটি লেগে থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা মারামারি খুব কম করে। আর আমি জাস্ট একটা চোখ রাঙানি দেই, জাস্ট একটু জাবের এরকম করে যদি ডাকি বা জারিফ বলে যদি ডাকি, ওরা দুই ভাই সাথে সাথে একদম জড়িয়ে ধরা শুরু করে দেয়, সরি I love you বলে উম্মা টুম্মা দিয়ে ওদের আর কি রাগ শেষ। তো এখানে আমি হচ্ছে ভুড়ি রান্না করেছি আর ছোলা ভুনা করেছি, এখানে পেঁয়াজ ভাজা, ধনে পাতা, কাঁচামরিচ, আর এখানে হচ্ছে আমার মা ইলিশ মাছ সেদ্ধ করছে, ওইটা দিয়ে সর্ষে দিয়ে আর কি একটা রেসিপি করবে। আর আমি হচ্ছে গাছের টমেটো, গাছের বেগুন, ছাদ থেকে এই বেগুনগুলো এনেছে মা, আর কাঁচা টমেটোটাও ছাদ থেকে এনেছে, আর আলু কেটে দিয়েছে, পেঁয়াজটাও হচ্ছে আমার ছাদের পেঁয়াজ, ওইটা দিয়ে আর কি রান্না হচ্ছে। কাঁচা টমেটো আর বেগুন আলুটা আমি প্রথমে তেলে ভেজে নিয়েছি, তারপরে হলুদ মরিচ দিয়ে কষানো হচ্ছে। তো আমি মানে রান্নার সময় দেখছি যে তরকারি একটু কম হয়ে গেছে, তো বাইরে চলে গেলাম কিছু সিম আনতে। এখানে দেখুন মাশাআল্লাহ আমার মা মায়ের যে গাছ, করলা গাছ, ওই গাছে খুবই সুন্দর করলা হয়েছে। মানে গ্রামে থাকার না ফিলই অন্যরকম। যেহেতু আমরা আমাদের বাসায় চাচি আর আমার মা এই দুই ফ্যামিলি আর কি পুরো বাড়িটা জুড়ে থাকে, তো এখানে আমাদের মধ্যে কোনো লাগালাগি স্বভাব নেই, মারামারি ঝগড়ার স্বভাব নেই। এজন্য আলহামদুলিল্লাহ আমরা গ্রামে আছি, খুব ভালোই আছি। তো এখানে আমরা এই যে করলাগুলো দেখছিলাম, জুয়েরা আর আমি মিলে, জুয়েরা বলছিল যে আম্মু পারো, তো আমি এইটা পেরে নিলাম বলে জুয়েরা আবার বকা দিচ্ছিলো, বললাম যে এটা তো পোকা, এজন্য পেরে নিয়েছি। কারণ একটা ফল গাছের যদি পোকা হয় আপনারা অবশ্যই সেই ফলটা পেরে ফেলে দেবেন, কারণ ওইটার থেকে ওই ফলটাকে শেষ করার পর ওই পোকাটা যেয়া কিন্তু আবার অন্য ফলে যাবে। তো যারা আর কি ছাদ কৃষি বা ছাদে এইটা সেটা বুনেন তাদের জন্য আর কি এগুলো টিপসগুলো কাজে দেবে। তো এখানে আমি কয়েকটা সিম পেরে নিচ্ছি, কারণ সিমের সিজন একেবারে শেষ আর কি, পুরো গাছ জুড়ে আর কি হাফ কেজি সিম পাওয়া যাবে না। তো আমি তাও কুড়িয়ে কুড়িয়ে সিম গাছের গোড়ার মধ্যে আবার নতুন কুশি দিয়ে ওইখানে আবার সিম ধরেছে, এগুলো কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছিলাম। আর মাও আমাকে অল্প কটা সিম পেরে দিল, জুয়েরাও আমাকে হেল্প করছিল সিম পাড়াতে। আর এদিকে কিন্তু আমার পাতিলে তরকারি অলরেডি রান্না হচ্ছে আর কি, কষানো হচ্ছে, আমি কষাতে দিয়ে এসেছি। তো এসে সিমগুলোকে দিয়ে দিলাম, মানে এই সিমগুলোই পেয়েছি, বেশি একটা পাইনি। তাও আলহামদুলিল্লাহ গাছের সবজি আর এই তরকারিটা বিশ্বাস করেন আপনারা এত বেশি মজা হয়েছিল যে আমার মা প্রতিদিন ইফতারি খাওয়ার পরে রাতে কখনোই ভাত খায় না, এই তরকারি দিয়ে আমার মা রাতের বেলা ভাত খেয়েছে। তাহলে বুঝেন যে তরকারিটা কত মজা হয়েছে। মানে মেইন কথা হচ্ছে গাছের সব কিছু হচ্ছে টাটকা টাটকা, এই জন্য তরকারির স্বাদটা অন্যরকম হয়েছে।
এগুলা কি সহ্য হয়? হ্যাঁ, এই এগুলা সহ্য হয় বলেন? এগুলা কি সহ্য হয়? আর কত? হ্যাঁ, আমারও তো একটা জীবন। রোজা রেখে সারাটা দিন কাজ টাজ করার পরে আজকে তিন ঘন্টা লাগছে আমার ওই টয়লেটটা ধুইতে। এত সুন্দর করে মাঝে বসে করে ধুইছি, দেখেন চকচক করতেছে। আর এই যে আরেকজন, পেস্টটা গতকালকে আনছি, গতকালকে কিনে আনছি পেস্টটা। শেষ। ও এখানে ব্রাশ নিয়ে দাঁত ব্রাশ করবে। দেখেন এত এত পেস্ট ফালাইছে, পেস্ট দিয়া এই যে বেসিনের এটা বইরা গেছে, এত এত পেস্ট ফালাইছে, চিন্তা করা যায়? হ্যাঁ, এগুলা কি সহ্য হয়? কেমনে সহ্য করি বলেন? হ্যাঁ, আর আরেকজনের যে গোসলখানার ভিতরে, দাও এটা আমার কাছে, তুমি নেমে যাও। আর আর উঠবে এখানে? আর উঠবে? মানে ওর টেকনিকটা দেখেন, এই যে এটা হচ্ছে ওর টেকনিক।
এই হ্যান্ড ওয়াশটা জুয়েলের বাবা তিন দিন হয় নাই আনছে হ্যান্ড ওয়াশ, তিন দিনও হয় নাই ভালো কইরা, এই যে অর্ধেক হয়ে গেছে, এই যে অর্ধেক হয়ে গেছে, তিন দিনও হয় নাই আনছে যে। আরে পেস্ট এমন ভাবে ফালাইছে ইটাই ভইরা গেছে। যাও ঘরে যাও। জারিফ, তুমি কি বের হবে গোসলখানা থেকে নাকি আমি তোমাকে মারবো? কোনটা?
এই যে
কি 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 করছে?
এই যে এই যে ভাই, এই যে এই যে ভাই, পানি গোসল করছে মাথায়।
কি করেছে বলো? প্যান খোলো,
পেন আমার পিতা
খোলো।
মামা কিনছি পিতা
না, গেঞ্জি খুলতে হবে না, খুলতে হবে না, শুকায় যাবে। এই প্যান খোল, প্যান খোলো। ম্যাচিং এর গোষ্ঠী আমি কি লাই? ম্যাচিং সারাক্ষণ মুইসা রাখি গোসলখানাটা, যেন গোসলখানাটা শুকনা থাকে। আই চল, জুতো কোথায়? জুতো কোথায় বলো? মানে কি যে একটা জ্বালা আর কি যে একটা যন্ত্রণা এগুলারে নিয়া। যাও ঘরে যাও। একেবারে মা হওয়ার স্বাদ আমার মিটটা গেছে, একদম তিতা হয়ে গেছি আমি, তিতা। যাবেন কোথায় তুমি? বের হও।